দুঃখের সংবাদ, দুঃখের সংবাদ, দুঃখের সংবাদ, আমাদের কাছে চরম দুঃখের সংবাদ। আপনারা নিশ্চয়ই জানেন আর কিছুদিন পর আসছে জামাই ষষ্ঠী। এই জামাই ষষ্ঠীর দিন প্রত্যেকবার বা প্রত্যেক বছর বাবা যায় তার শ্বশুর বাড়ি, আর মা যায় তার বাপের বাড়ি, আর আমি যাই তাদের ল্যাজ ধরে ধরে আমার মামার বাড়ি।
ठीक है।
কিন্তু না, আর ভালো লাগছে না। আমরা চাই আমাদের নিজেদের একটা করে শ্বশুর বাড়ি হোক। সেই জন্য আমি আর আমার ঢ্যামনা চিঠি বন্ধু বেরিয়ে পড়েছি রাস্তায় মাইকিং ক্যানভাস করতে। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের পাড়ার যত সমস্ত ছোট ছোট ভাইয়েরা ছিল তারা সব বিয়ে করে নিয়েছে এবার। তো তারা এবছর জামাই ষষ্ঠীর আদর খেতে যাবে, অথচ আমরা দুটো বড় বড় হনু এখনো একটা মাইয়া পটাইতে পারলাম না। এতে সমাজে আমাদের মুখ পুড়ে একদম কালা হয়ে যাচ্ছে। তো কোনো সহৃদয়বান মেয়ে যদি তার মায়ের জামাই করে আমাদের আমন্ত্রণ করো, তাহলে আমাদের দুঃখটা ঘুচবে বা খুবই আনন্দিত হব আমরা। আমাদের যোগাযোগ নম্বর five seven five five seven five এবং আমরা সাড়ে চব্বিশ ঘন্টা ফ্রি থাকি, তাই যখন খুশি যোগাযোগ করতে পারেন। ইতি চির সিঙ্গেল কমিটি থেকে বিদায় নেয়া, জামাই ষষ্ঠীতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করা দুটি ঢ্যামনা চিতি মাল। সো সিঙ্গেল মেয়েরা বেশি তাড়াহুড়ো না করে ধীরে সুস্থে যোগাযোগ করো। বিশেষ বিদ্রোহ, শ্বশুর বাড়িতে যাওয়ার সময় খালি হাতে যাব না, একটি মিষ্টির হাঁড়ি লইয়া যাব। মিষ্টির হাঁড়িতে গুনে গুনে পাঁচটা মিষ্টি থাকিবে, ওটা বড় কথা নয়, নিয়ে যাব ওটাই বড় কথা। আর ডিয়ার প্রিয় শাশুড়ি মা, তোমায় বলছি, খেতে দেওয়ার সময় আমরা না বললেও জোর করে খাসির মাংসটা বেশি করে দিয়ে যাবেন। কিছু মনে করবেন না, মনের কথাটা আগেই বলে ফেললাম। প্রিয় শাশুড়ি মা, খাসির মাংসটা একটু বেশি চাইলাম বলে আবার আমাদের রাক্ষস ভেবে নিও না, কারণ আমরা দেখতেও যেরকম ভদ্র, খাবার দাবার খাবার সময় সেরকমই ভদ্র। তো সিঙ্গেল মেয়েরা, আমরা তো জামাই ষষ্ঠীতে যাওয়ার জন্য রেডি, তোমরা তাহলে যোগাযোগটা কখন করছো?